আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ Shahjalal ajmeri furniture পক্ষ থেকে। আজকে আপনাদের সাথে কথা বলবো ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠে ইতালিয়ান লেকার পলিশ করা ফুল বক্স খাট। এই খাটটা সলিড আড়াই ইঞ্চি মোটা, পুরোটা এই খাট পুরোটা একটা কাটতে কেটে এই ডিজাইনটা করা হয়েছে সলিড আড়াই ইঞ্চির মধ্যে। এই যে এই ডিজাইনটা পুরোটা একটা কাঠ সলিড আড়াই ইঞ্চির মধ্যে পুরো ডিজাইনটা করা হয়েছে এবং এটা headset leg side matching করে করা হয়েছে। এটা সম্পূর্ণ হাতে কারুকাজ করা হয়েছে, সম্পূর্ণ ইতালিয়ান লিকার পলিশ করা। এই খাটটার ব্যাক সাইডে সম্পূর্ণ কাঠের, কোনো বোর্ড ইউজ করি নাই। এটার যে হাইসাটা আছে সম্পূর্ণ সেগুন কাঠের, বিছানা আর গুড়াটা গর্জনের হবে আপনার। এই ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠে ইতালিয়ান লেকার পলিশ করে এই খাটটার প্রাইস পড়বে পঁচাশি হাজার টাকা। মাত্র পঁচাশি হাজার টাকা হলে এই লিকার পলিশের খাটটা আপনারা আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি আপনার হাত বানিশের নেন তাহলে এটার দাম আসবে সত্তর হাজার টাকা। যদি চার্জ বানিশ হাত বানিশের নেন তাহলে সত্তর হাজার টাকা দাম আসবে। যাদের ভালো লাগে অবশ্যই সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে নর্মালি ফোন দিয়ে কথা বলতে পারেন। যারা দেশের বাইরে আসে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ ইমোতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।